আমরা সামনেই যে হরোস্কোপটা দেখতে পাচ্ছি, এই হরোস্কোপের দিকে একবার তাকালেই দেখা যায় যে এই জাতক বা জাতিকা প্রথম জীবনে অত্যন্ত সংঘর্ষপূর্ণ তার জীবন এবং পরবর্তী সময় এই জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত তুঙ্গস্থ এবং শুভ ভাবধারা লক্ষ্য করা যায়। যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে যদি একটা বিষয় উল্লেখ করা যায় যে নিজের শক্তিতে কিংবা নিজের অবস্থানের মাধ্যমে যদি কোনো জাতক বা জাতিকা মনে করে সে জীবনের কোনো তুঙ্গস্থ স্থানে সে পৌঁছে যেতে পারবে, প্রকৃতপক্ষে না, সে কিন্তু কখনোই জীবনের তুঙ্গস্থ স্থানে নিজের শক্তিতে কখনোই সে কিন্তু পৌঁছাতে পারবে না, যদি না গ্রহ নক্ষত্রের শুভ অবস্থান তাকে সাপোর্ট না করে। তাই এখানে যে বিষয়টা লক্ষ্য করণীয় করবার বিষয় যে জাতক বা জাতিকা যেই হোক না কেন তার লগ্নে রাহু এবং মঙ্গলের অবস্থান এটাই নির্দেশ করে যে জীবনের শুরুতে এই ধরনের জাতক বা জাতিকার ক্ষেত্রে অত্যন্ত সংঘর্ষময় জীবন তাকে অতিবাহিত করতে হয়েছে এবং তারপর গ্রহ নক্ষত্রের শুভ অবস্থান তাকে অর্থ, মান, সম্মান, বাড়ি, গাড়ি সবকিছুই কিন্তু তাকে প্রদান করেছে এবং বর্তমানে সে তুঙ্গস্থ অবস্থায় জীবনযাপন করছে। কিন্তু এক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তার কিন্তু সাংসারিক জীবন মোটেই সুখময় হয়নি, কারণ গ্রহ নক্ষত্রের অবস্থান তাকে বা বলতে গেলে সারা জীবনই সংসার জীবনের সুখময় অবস্থান থেকে দূর করে রেখেছে এবং সেই দিক থেকে জাতক কিন্তু কখনোই শুভ অবস্থায় পৌঁছাতে পারেনি। এর মুখ্য কারণ হরস্কোপে লক্ষ্য করলেই আমরা দেখতে পাব যে প্রথম জীবনে সে অত্যন্ত কণ্টকময় জীবন, বিড়ম্বনাপূর্ণ জীবন হওয়া সত্ত্বেও সে জীবনের তুঙ্গস্থ অবস্থায় কিভাবে সে পৌঁছে গেল। যদি আমরা লক্ষ্য করি, কর্কটের বৃহস্পতি এবং তুলার শনি, কর্কটে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় বসে আছে এবং তুলায় শনি তুঙ্গস্থ অবস্থায় কিন্তু বসে আছে। দুটি গ্রহের এই শুভ অবস্থান এবং তুঙ্গস্থ অবস্থান যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে এবং এই ধরনের জাতক বা জাতিকা জীবনে কিন্তু অর্থ, মান, যশ, খ্যাতি এবং বহু সম্মান পুরস্কারের কিন্তু সে অধিকারী হয়ে থাকে এবং জীবনে কিন্তু তাকে আর নির্দিষ্ট সময়ের পরে কখনোই আর পিছন ফিরে তাকানোর প্রয়োজন হয় না। কিন্তু যে বিষয়টা তার সাংসারিক জীবন, সেটা কিন্তু তার জীবনে সে মোটেই সুখময় অবস্থানের উপর থেকে কিন্তু অবস্থান করতে সে পারেনি। এর মুখ্য কারণ যদি আমরা লক্ষ্য করি, লগ্নের সপ্তমী কেতু নিচস্থ অবস্থায় বসে আছে এবং লগ্নের সপ্তমস্থ কেতু কখনোই সাংসারিক জীবন, বিবাহিত জীবনকে সুষ্ঠু স্মুথলি সামনের দিকে এগিয়ে নিয়ে যায় না। বিভিন্ন রকম ব্রাহ্মণা তার জীবনে একের পর এক চলে আসার সম্ভাবনা থাকে। তারপর লগ্নের অষ্টমীর বৃহস্পতি, দুটি জিনিস এখানে উল্লেখ করবে। এক হলো, যদি লগ্নের অষ্টমী বৃহস্পতি থাকে, যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু চট করে বিবাহ হতে চায় না এবং যদিও বা তার বিবাহ হয়ে যায়, সে বিবাহ কিন্তু সুখময় হয় না। কোনো না কোনোভাবে কিন্তু সেই বিবাহে ভাঙন, সেই বিবাহে অশুভ পরিণয়, এর উপর থেকেই কিন্তু তাকে যাত্রা করতে হয়। কারণ অষ্টমস্থ বৃহস্পতি কখনোই বিবাহিত জীবনকে সুষ্ঠুভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে দেয় না। প্রথমতই অষ্টমের বৃহস্পতি বিবাহ হতে চায় না এবং হলেও কিন্তু সুখময় বিবাহিত জীবনের টাচ সে কিন্তু পায় না। একটা দিক, অপরদিকে এক্ষেত্রে লগ্নের দশমস্থ কন্যায় রবির অবস্থান, যে বিষয়টা আমরা লক্ষ্য করলে দেখতে পাব যে ভাগ্যপতি বুধের ঘরে রবির অবস্থান এবং দশমস্থ রবি তার কর্মস্থানকে অত্যন্ত সুষ্ঠু, তুঙ্গস্থ এবং সুনামের অধিকারী তাকে করে দিয়েছে। বহু স্বনামধন্য ব্যক্তির সহযোগিতা উনি লাভ করেছেন বা এই ধরনের যে কোনো জাতক বা জাতিকা প্রতিষ্ঠিত এবং উচ্চমানের কোনো ব্যক্তির বা যে কোনো ব্যক্তির সহযোগিতা কিন্তু জীবনে লাভ করে থাকে এবং তার মাধ্যমেই এই ধরনের জাতক বা জাতিকা জীবনে একটা তুঙ্গস্থ স্থানে কিন্তু তারা পৌঁছে যায়। অপরদিকে শুক্রের অবস্থান, শুক্র এখানে দ্বাদশভাবে অবস্থান করে আছে বা ব্যয়ভাবে অবস্থান করে আছে, যার জন্য শুক্র দুটো জিনিস নির্দেশ করছে এখানে। এক, ব্যয়ভাব, আর্থিক দিক দিয়ে সে কখনো কখনো অত্যন্ত দুরবস্থার মধ্যে পড়ে যেতে পারে বা বহু অর্থ তার হাত থেকে বেরিয়ে যেতে পারে। তারপর দ্বাদশস্থ শুক্র হঠাৎ যদি সে পুরুষ হয়, মহিলা সংক্রান্ত কোনো বদনামের অধিকারী হতে পারে, মহিলা হলে কোনো পুরুষের দিক থেকে সে বদনামের কিন্তু ভাগিদার হওয়ার সম্ভাবনা প্রবলভাবে এখানে থাকে।
যদিও শুক্র এখানে দ্বাদশস্থ ভাবে ব্যয়ভাবে বসে আছে, যে অর্থ সে ব্যয় করুক না কেন কোনো কল্যাণমূলক কাজেই কিন্তু সে ব্যয় করবে। কোনো ধার্মিক প্রতিষ্ঠানে, কোনো গরিব দুঃখীদের দুহাতে কিন্তু সে দান করে যাবে। অপরদিকে যদি লক্ষ্য করি, শনি এখানে তৃতীয় দৃষ্টি লগ্নে রাহু এবং মঙ্গলের উপরে এসে পতিত হওয়ায় শনি মঙ্গল পয়জন যোগ, শনি রাহুও শুভযোগের অধিকারী হয় না। এক্ষেত্রে শনি তার জীবনকে বিভিন্নভাবে বিড়ম্বনা দেবে যে কোনো জাতক জাতিকার ক্ষেত্রে। কিন্তু শনির মহাদশা এই সমস্ত জাতক জাতিকাকে জীবনের উনিশ বছর তুঙ্গ থেকে তুঙ্গ পর্যন্ত এই শনিদেব কিন্তু তাকে পৌঁছে দেবে এবং দিয়েছেও। যে কোনো কর্মক্ষেত্রেই, যেমন কর্মস্থানে রবির অবস্থান এবং শনির তুঙ্গস্থ অবস্থান, তাকে তুঙ্গস্থ থেকে তুঙ্গস্থ অবস্থানের মধ্যে তাকে পৌঁছে দিয়েছে এবং জীবনের নাম যশ খ্যাতি প্রতিপত্তির তার কখনো অভাব হয়নি। এখনো পর্যন্ত তুঙ্গস্থ নাম যশের অধিকারী হয়ে জীবন যাপন করছে। দ্বাদশস্থ শুক্র নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে সে নিজেকে জড়িয়ে দেবে, যে কোনো জাতক জাতিকাই হোক না কেন, এবং তার মাধ্যমে সে বহু অর্থ লগ্নি করবে এবং বহু অর্থ সে আয়ও করবে। তারপর যদি আমরা লক্ষ্য করি লগ্নের অষ্টমস্থ বৃহস্পতি, এক্ষেত্রে যে বিষয়টি মাতার স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ হতে পারে। ফিজিক্যালি যদিও সে ঠিকঠাক থাকলেও মেন্টালি কিন্তু সময় সময় তার ডিস্টারবেন্স চলে আসবে। তারপর চন্দ্র বুধের অবস্থান তেমন অসামঞ্জস্যপূর্ণ এই সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে খুব বেশি একটা অশুভ ভাবের মধ্যে থাকবে না। যতটুকু থাকবে তুঙ্গস্থ গ্রহের অবস্থান, তাকে সেই অবস্থানকে সহজেই অতিক্রম করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
লগ্নস্থ রাহু অপর একটা জিনিস যেটা ইঙ্গিত করে যে এই ধরনের জাতক বা জাতিকা কখনোই তার জন্মস্থানে শুভ কর্মফল, শুভ নামযশ খ্যাতি কখনোই কিন্তু লাভ করা তার ক্ষেত্রে অসম্ভব হয়ে দাঁড়াবে। তাকে অবশ্যই বহু দূরে কোনো স্থানে গিয়ে তার কর্মসংস্থান বড় অদ্ভুতভাবে তৈরি হয়ে যায় এবং সেখানে গিয়ে সে তার নিজের কলাকৌশল, নিজের ট্যালেন্টের মাধ্যমে সে জীবনকে তুঙ্গস্থ থেকে তুঙ্গস্থ স্থানে কিন্তু সে পৌঁছে দিতে পারে। এবং অপর যে বিষয়টি এখানে লগ্নস্থ রাহু, রাহু একটি ছায়া গ্রহ, যার মাধ্যমে এটাই ইঙ্গিত করবে ছায়া সংক্রান্ত বা ছবি সংক্রান্ত কোনো দিকে এই ধরনের জাতক বা জাতিকাকে অবশ্যই আকৃষ্ট করবে। শুভ গ্রহের অবস্থান এই ধরনের জাতক বা জাতিকাকে ছায়া সম্বন্ধীয় কোনো স্থানে অবশ্যই তাকে পৌঁছে দেবে। ছায়া এই অর্থে অবশ্যই কোনো বড় অভিনেতা, অবশ্যই ফিল্ম জগৎ, এটাই ইঙ্গিত করে। তার মাধ্যমে অত্যন্ত দক্ষতা এবং সুনামের সঙ্গে সে বা তারা জীবনকে প্রতিষ্ঠা লাভ করতে পারে। রাহু বারবার এটাই ইঙ্গিত করে চলে, যার জন্য এই জাতক বা জাতিকার ক্ষেত্রে যদি এই ধরনের হরস্কোপ আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই এটা সহজেই বলা সম্ভব যে লগ্নস্থ রাহু তাকে অবশ্যই কোনো ছায়ার জগতে নিয়ে যাবে বা ফিল্ম জগতে তাকে অবশ্যই কোনো না কোনো দিক থেকে পৌঁছে দেবে। যদি তুঙ্গস্থ গ্রহের এখানে সহযোগিতা না থাকতো তাহলে কিন্তু সে অভিনেতা কিংবা ফিল্ম জগতে গেলেও হয়তো অনেক বড় কোনো অভিনেতার স্থান হয়তো সে অধিকার করতে অসমর্থ হতো, কিন্তু তুঙ্গস্থ বৃহস্পতি, তুঙ্গস্থ শনির কারণে এই ধরনের জাতক বা জাতিকা অবশ্যই বড় কোনো অভিনেতা, বড় কোনো অভিনেত্রীর স্থানে গ্রহ তাকে অবশ্যই পৌঁছে দেবে এবং বিভিন্ন ভাষায় সে দক্ষতাও লাভ লাভ করবে। যদি সে বাঙালি বা হিন্দি, তামিল, তেলেগু যে ভাষারই হোক না কেন, তার মাতৃভাষা ছাড়াও দক্ষতার সঙ্গে অন্য কোনো ভাষাকে সে সহজেই আয়ত্ত করে নেবে এবং ছায়ার জগতে অত্যন্ত সুনামের অধিকারী হবে। প্রিয় দর্শকবৃন্দ, চ্যানেলে যদি আপনি নতুন হন দয়া করে সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন বা এখানে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নম্বরেও আপনি যোগাযোগ করতে পারেন। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।